মা বোনেরা যেভাবে 5ই আগস্ট রাজপথে নেমে এসেছিল, প্রতিটি বাড়ি ঘর থেকে যেভাবে রাজপথে নেমে এসেছিল, তারা প্রক্লেমেশনের পক্ষে, আমাদের পক্ষে অবস্থান নিবে।
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, মুজিববাদ নিপাত যাক, ইনকিলাব জিন্দাবাদ, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে।
প্রক্লেমেশনের ব্যাপারে হ্যাঁ বাচক কথা বলেছে। সরকার আমাদের এই প্রক্লেমেশনের ব্যাপারে সম্মতি দিয়েছে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপ্লবী ছাত্র জনতা আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা অবশ্যই শহীদ মিনারে আমরা একত্রিত হব। আমরা আমাদের পূর্ববর্তী যে কর্মসূচি আমরা দিয়েছি, আমরা শহীদ মিনারে আমরা বিপ্লবীরা সেখানে একত্রিত হব। আমাদের সরকারের পক্ষ থেকে প্রক্লেমেশন আসবে, কিন্তু তাই বলে আমাদের একত্রিত হওয়া বন্ধ হয়ে যাবে না। আমাদের সেখানে আগামীকালকে আহত থেকে শুরু করে আহত শহীদ, আহতদের থেকে শুরু করে শহীদ পরিবার এবং সারা ঢাকা শহরের মা বোনেরা যেভাবে 5ই আগস্ট রাজপথে নেমে এসেছিল, প্রতিটি বাড়ি ঘর থেকে যেভাবে রাজপথে নেমে এসেছিল, তারা প্রক্লেমেশনের পক্ষে, আমাদের পক্ষে অবস্থান নিবে। রাজপথে, আমাদের রাজপথে, আমাদের আমরা সারা ঢাকা শহরের মানুষকে বলবো, এই প্রক্লেমেশনের বিরুদ্ধে দেশি বিদেশি যে ষড়যন্ত্র হয়েছে, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে সরকার একটি পেরেক মেরে দিয়েছে। আমরা এই দেশের মানুষের উদ্দেশ্যে বলবো, আমাদের প্রক্লেমেশন যাতে আমরা করতে না পারি, সেই ক্ষেত্রে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়েছে, সেই ষড়যন্ত্রে পেরেক মেরে দিয়েছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার। আমাদের প্রক্লেমেশনকে গ্রহণ করেছে, তারা বলছে সরকারের জায়গা থেকে তারা প্রক্লেমেশন দিবে, কিন্তু আমরা আগামী কালকে সারা দেশের মানুষকে রাজপথে নেমে এসে আমরা এই প্রক্লেমেশনের পক্ষে শক্তি প্রদর্শন। 5ই আগস্ট, 5ই আগস্ট, 5ই আগস্ট, 5ই আগস্ট ঢাকা শহরের প্রতিটি বাড়িঘর থেকে মানুষ নেমে এসে এদেশের গণ অভ্যুত্থানের পক্ষে শপথ নিয়েছিল। এদেশের গণ অভ্যুত্থানে, এদেশের ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে মানুষ রাজপথে নেমে এসেছিল। আগামীকালকে সেই জায়গা থেকে, সেই গণ অভ্যুত্থানের অংশীদারিত্বের জায়গা থেকে যারা আমাদের ঢাকা শহরের যত মানুষ সেই 5ই আগস্ট রাজপথে নেমে এসে শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান ধরেছিল, শেখ হাসিনাকে না বলেছিল, আগামী কালকে ঢাকা শহরের প্রতিটি মানুষ আমার শহীদ ভাইদের রক্ত অর্জিত গণ অভ্যুত্থানের প্রক্লেমেশনের পক্ষে রাস্তায় নেমে এসে আমাদেরকে সমর্থন।
আমরা আগামীকালকে ঢাকা শহরে 5ই আগস্টের মতো একটা গণজোয়ার দেখতে পাবো। এখান থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকার যে প্রক্লেমেশনের পক্ষে যে অবস্থান নিয়েছে সে অবস্থানকে সমর্থন জানাবো। আমরা সারা দেশের মানুষ সমর্থন জানাবে, যাতে ভবিষ্যতে আর কেউ ষড়যন্ত্র করে এই প্রক্লেমেশনের পথ রুদ্ধ করে দিতে না পারে। আমাদের ৭১-এর প্রক্লেমেশন আছে, ২৪-এর প্রক্লেমেশন হবে, এটা গভর্নমেন্টের জায়গা থেকে হবে, কিন্তু সেটার জন্য আমাদের সমর্থন এই দেশের মানুষ আগামীকালকে সমর্থন জানিয়ে দিবে। আমরা এখন এখান থেকে প্রক্লেমেশনের পক্ষে একটি মিছিল করব, রাস্তায় মিছিল করে এদেশের মানুষকে আমরা আহ্বান করব।
আগামীকালকে আপনাদের প্রোক্লামেশন যে ঘোষণা দেওয়ার কথা ছিল সেটা হবে কিনা, স্পেসিফিক প্রশ্ন।
আমরা সেটা আপনাদেরকে বলছি, আমরা প্রক্লেমেশনের পক্ষে আগামীকালকে এই দেশের মানুষ অবস্থান নিবে এবং এই প্রক্লেমেশনটা কিভাবে হবে সেটা আমরা কালকে সেখানে বলে দিব। ঠিক আছে, সেটা পরে পরে। বাংলাদেশের জনগণ।
ঘোষণা করব। 31 ডিসেম্বর জাতীয় শহীদ মিনারে যে হওয়ার কথা ছিল, যে জুলাই গণঅভ্যুত্থানের যে ঘোষণাপত্র ঘোষণা করার কথা ছিল, সেটি আগামীকালকে তারা করবে কি করবে না এমন কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত গণমাধ্যম কর্মীদের জানায়নি বা এখন পর্যন্ত তারা গণমাধ্যমে এই বিষয়টি এখনো স্পষ্ট করেনি। তারা একে কিছু প্রায় 30-40 মিনিট আগে সমন্বয়করা কেন্দ্রীয় কার্যালয় থেকে একে একে সবাই বের হয়ে গেছে। বের হয়ে যাওয়ার পর এখানে যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে নেতাকর্মীরা ছিলেন তারা এখানে একটা বিক্ষোভ এর মতো করেছেন। তারা চাচ্ছেন যে আগামী কালকে অর্থাৎ 31 ডিসেম্বর জাতীয় শহীদ মিনারে এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রটি ঘোষণা করা হোক, এমনটি তারা চাচ্ছে। এবং দীর্ঘ সময় তারা বিক্ষোভ করে এই মাত্র আবার তারা এখান থেকে সরে গেছেন। এখনো আপনারা দেখতে পাচ্ছেন যে এই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণমাধ্যম কর্মীদের ভিড় আছে, তাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরাও অনেকজন আছেন, কার্যালয়ের ভিতরে বসে আছেন। তারা এখন বলছেন যে যেহেতু এটা বলা হয়েছে আগামীকালকে হবে, সেহেতু কিছু সময়ের মধ্যে এসে এই সমন্বয়করা গণমাধ্যমের সামনে আনুষ্ঠানিক ব্রিফিং করে এটি জানানো হবে। তবে এখন আনুষ্ঠানিকভাবে এখন পর্যন্ত কেউ জানে না, যে আমরা এখনো জানতে পারিনি যে আসলে কি হতে যাচ্ছে। আমরা এখন পর্যন্ত জানি না যে কি হতে পারছে। এখানে লোকজন আরো ছিল, মাত্র কিছু লোকজন চলে গেছে, এজন্য কিছুটা কম দেখা যাচ্ছে। তবে এখনো এই কার্যালয় ছাড়েনি বৈষম্য আন্দোলনের নেতাকর্মীরা। তবে সামনের সারি যে পরিচিত যে মুখ গণ সমন্বয়করা, তারা এখানে কেউ নেই, তারাও একে একে সবাই বের হয়ে গেছে। এখন যারা আছে অফিসে, তাদের এই কার্যালয়ে যারা আছেন তারা বলছেন যে তারা কিছু সময়ের মধ্যে আসবেন, এরপরে আসার পরে তারপরে তারা ব্রিফ করবেন আনুষ্ঠানিকভাবে। তবে এটা জানিয়ে রাখি যে গতকাল 29 ডিসেম্বর বৈষম্যবিরোধী এই যে বাংলা মোটর রূপায়ণ টাওয়ারে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে একটি সংবাদ সম্মেলন করে। সংবাদ সম্মেলনের মাধ্যমে তারা ঘোষণা দেয় যে 31 ডিসেম্বর বৈষম্য গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র ঘোষণা করা হবে। এরপরে একই দিন বিকালে কিন্তু ঘোষণা দেয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম যে এই ঘোষণাপত্রের সঙ্গে সরকারের কোনো সম্পৃক্ততা নাই। এই ঘোষণা আছে সরকারের পক্ষ থেকে। এরপর আজকে অর্থাৎ 30শে ডিসেম্বর রাতে আবারও প্রেস সচিব শফিকুল আলম একটি প্রেস সেক্রেটারি শফিকুল আলম একটি জরুরি সংবাদ সম্মেলন জরুরি ব্রিফ করেন। সেখানে জানানো হয় যে এই যে গণ অভ্যুত্থান, জনগণের ঐক্যের মাধ্যমে যে গণ অভ্যুত্থান হয়েছে, স্বৈরাচার শেখ হাসিনাকে যে দেশ থেকে বিতাড়িত করেছে, সেই ঐক্য ধরে রাখতে সকল দল মত রাজনৈতিক নেতাকর্মীদের সাথে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে এই ঘোষণাপত্রটি তারা কয়েকদিনের মধ্যেই ঘোষণা করবেন। এরপরে একটা প্রশ্ন জাগে সবার মাঝে বা সোশ্যাল মিডিয়া বা কিছু গণমাধ্যমও নিউজ করে যে আগামীকালকের অর্থাৎ 31শে ডিসেম্বর যে ঘোষণাপত্র ঘোষণা করার কথা ছিল জাতীয় শহীদ মিনারে, সেটি স্থগিত করা হয়েছে। এমন একটি সংবাদ বা সোশ্যাল মিডিয়ায় তথ্য ছড়িয়ে পড়লে প্রশ্ন দেখা পড়ে, গণমাধ্যমও বিভ্রান্ত হয়ে পড়ে সকল মানুষ। এরপর থেকে এখানে গণমাধ্যম কর্মীরা তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আসে সঠিক তথ্যটা নিতে। এসেই আমরা দেখতে পাই যে এই কার্যালয়ে তাদের সমন্বয়করা বৈঠকে বসছেন অফিসের শাটার নামিয়ে। এর সঙ্গে আমরা <coughs> যুক্ত হয়েছে জাতীয় নাগরিক কমিটি। তবে বৈঠক শেষ হতে না হতে আমরা দেখছি যে জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দ বের হয়ে গেছে। এরপরও বৈঠক চলছে। এরপর বলা হয়েছিল যে রাত 12টায় এই আনুষ্ঠানিক ব্রিফিংটা তারা গণমাধ্যমে করবেন। 12টা যখন বেজে গেল তখন আমরা দেখলাম তারা ব্রিফিংটা না করে সমন্বয়করা বেশ কয়েকজন সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ সহ কয়েকজন সমন্বয়ক অফিস থেকে একে একে বের হয়ে গেলেন। বের হয়ে যাওয়ার পরে এই ব্রিফিংটা কখন করবেন সেটি এখনো সঠিক কেউ বলতে পারছেন না, যে কিন্তু তারা বলছেন যে হবে। আসলে যে এটা কয়টায় হবে কখন হবে এমন কোনো তথ্য আমাদের কাছে নেই। তবে যারা এখানে একটু আগে আপনারা দেখতেছিলেন যে আসলে এখানে যে বিক্ষোভটা হচ্ছিল, সেই যারা বিক্ষোভটা বা যারা নানান স্লোগান দিচ্ছিল, ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা, এই সমস্ত যে স্লোগানগুলো দিচ্ছিলেন, তারা তখন আমাদেরকে বলেছেন যে আগামীকালকে 31 ডিসেম্বর এই ঘোষণাপত্র ঘোষণা করা হবে। কিন্তু তারা বলল কোনো সমন্বয়ক বা দায়িত্বশীল বা কোনো এই বৈষম্য ছাত্র আন্দোলনের যে কমিটি এর কোনো আহ্বায়ক বা মুখ্য সংগঠক বা এমন কেউ আর কি দায়িত্বশীল জায়গা থেকে গণমাধ্যমে এখনো নিশ্চিত করেননি যে আসলেই সকালে সকালে সেটা হতে যাচ্ছে কিনা, জাতীয় শহীদ মিনার কি হতে যাচ্ছে এটা এখনো বলা যাচ্ছে না। অর্থাৎ সরকারের পক্ষ থেকে একবার যখন বলা হয়েছে যে এটির সঙ্গে সরকারের কোনো সম্পৃক্ততা নাই, দ্বিতীয়বার যখন বলা হচ্ছে যে এটি সরকারের উদ্যোগে কিছুদিনের মধ্যে এই ঘোষণাপত্র ঘোষণা করা হবে জাতীয় ঐক্যের মাধ্যমে, এই দুইটা কথা এবং বৈষম্য ছাত্র আন্দোলনের যে এই ঘোষণার পর এর এখানেই মূলত দ্বন্দ্ব আর কি একটা জায়গা আর কি প্রশ্ন উঠে যে আসলেই কালকে এটা 31 তারিখে জাতীয় শহীদ মিনারে এই ঘোষণাপত্র ঘোষণা করা হবে কিনা। এই প্রশ্নের জায়গা থেকে এই মধ্যরাতেও গণমাধ্যম কর্মীরা এই বৈষম্য ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে অবস্থান করছে আসলে কালকে কি হতে, অর্থাৎ সকালে কি হতে যাচ্ছে এটা জানার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো আসলে এখানে অনেক গণমাধ্যম কর্মী আছে।
আছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা আছেন, নেতারা যারা এই গণ অভ্যুত্থানে কাজ করেছেন, সম্মুখে মাঠে ছিলেন, এরা এখনো আছে, অবস্থান করছে। আমরা একটু সরাসরি যেতে চাই।
যে ঘোষণাটা এইটা হচ্ছে গিয়ে যে আমাদের প্রেস ব্রিফিং এর মাধ্যমে যাবে এবং ওইটা রেডিওতে কিছুক্ষণ লেট হচ্ছে, আপনারা একটু ধৈর্য ধরেন, ততক্ষণ পর্যন্ত জিনিসটা রেডি হচ্ছে, জাস্ট আমরা সরি, বাট আপনারা কিছুটা সময় ওয়েট করেন, আপনারা সর্বোচ্চ আর আধা ঘন্টা অপেক্ষা করেন, তার মধ্যে একটা ক্লিয়ার একটা প্রেস ব্রিফিং আমাদের অর্গানোগ্রামের পক্ষ থেকে আপনাদেরকে দেওয়া হবে। আমাদের অর্গানোগ্রামে যারা আছে, আমাদের আহ্বায়ক সাহেব, আমাদের সদস্য সচিব সাহেব, তারা আপনাদের সামনে এসে, আমাদের দপ্তর সেল আছে, দপ্তর সেলের সম্পাদক আছে, তারা বিস্তারিত আপনাদেরকে কালকের প্রোগ্রাম সম্পর্কে ব্রিফ করবে, প্রোগ্রাম হবে কি হবে না। বাট ততক্ষণ পর্যন্ত আপনারা প্রোগ্রাম হচ্ছে কি হচ্ছে না এই বিষয়ে কোনো ধরনের দ্বিধান্বিত অবস্থাটা বা কোনো ধরনের মানে এমন কোনো জিনিস যেটা ধোঁয়াশা সৃষ্টি করে, এই ধরনের কোনো জিনিস আপনারা অনুগ্রহপূর্বক প্রচার করিয়েন না, আপনারা একটু ধৈর্য ধরেন। আমি মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, কেন্দ্রীয় সমন্বয়ক, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। ভাই, এই বক্তব্যটাই আমার আহ্বায়ক সাহেব, আমার সদস্য সচিব সাহেব, তারা এইটা নিয়েই আলোচনা করতেছেন এবং তারা এই জিনিসটা দিবেন। আমি বলি ভাই, আমরা হচ্ছে গিয়ে যে সার্বক্ষণিক সবার সাথে যোগাযোগ রাখছি, যারা যে পর্যন্ত আছেন, যাদের আমরা কিন্তু এখন পর্যন্ত কাউকে সাংগঠনিকভাবে লাস্টে।
আপনারা জানেন আমরা গভর্নমেন্টকে সহযোগিতা করি। 24-এর গণ অভ্যুত্থান রক্ত দিয়ে অর্জিত গণ অভ্যুত্থান, 24-এর গণ অভ্যুত্থান আতিক গাজীর হাতের বিনিময়ে অর্জিত গণ অভ্যুত্থান, 24-এর গণ অভ্যুত্থান আমার ভাইদের চোখের বিনিময়ে অর্জিত গণ অভ্যুত্থান, এই 24-এর গণ অভ্যুত্থান আমার হাজারো ভাইয়ের শহীদের রক্তের বিনিময়ে অর্জিত গণ অভ্যুত্থান। আমরা এই গণ অভ্যুত্থানের প্রক্লেমেশন দিতে চেয়েছি, আমরা ঘোষণাপত্র দিতে চেয়েছি, আমরা বলেছি, আমরা রাষ্ট্রকে বলেছি যাতে রাষ্ট্রের পক্ষ থেকে যেন আমাদেরকে এখানে সাপোর্ট করা হয়। আমরা রাজনৈতিক দলগুলোর কাছে গিয়েছি, আমরা বলেছি যে হচ্ছে সকলে যেন আমাদের এখানে সমর্থন জানায়, যেন হচ্ছে এই প্রক্লেমেশনকে গ্রহণ করে, কারণ প্রক্লেমেশন একটি ঐতিহাসিক দলিল, এই ঐতিহাসিক দলিলকে অবশ্যই গ্রহণ করতে হবে। এই ঐতিহাসিক দলিলের মধ্য দিয়ে বস্তা পচা রাজনীতির অবসান হবে, কিন্তু সেই ঐতিহাসিক দলিল যাতে আমরা উপস্থাপন করতে না পারি, যাতে আমরা উপস্থাপন না করি, সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধার সৃষ্টি করা হয়েছিল। তবে আমাদের প্রাথমিক বিজয়, আমরা প্রাথমিকভাবে বিজয় লাভ করেছি যে সরকার আমাদের এই প্রক্লেমেশনের ব্যাপারে হ্যাঁ বাচক কথা বলেছে, সরকার আমাদের এই প্রক্লেমেশনের ব্যাপারে সম্মতি দিয়েছে। আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিপ্লবী ছাত্র জনতা আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা অবশ্যই আমরা শহীদ মিনারে আমরা একত্রিত হব। আমরা আমাদের পূর্ববর্তী যে কর্মসূচি আমরা দিয়েছি, আমরা শহীদ মিনারে আমরা বিপ্লবীরা সেখানে একত্রিত হব। আমাদের সরকারের পক্ষ থেকে প্রক্লেমেশন আসবে, কিন্তু তাই বলে আমাদের একত্রিত হওয়া বন্ধ হয়ে যাবে না।
আমাদের সেখানে আগামীকালকে আহত থেকে শুরু করে আহত শহীদ, আহতদের থেকে শুরু করে শহীদ পরিবার এবং সারা ঢাকা শহরের মা বোনেরা যেভাবে 5ই আগস্ট রাজপথে নেমে এসেছিল, প্রতিটি বাড়ি ঘর থেকে যেভাবে রাজপথে নেমে এসেছিল, তারা প্রক্লেমেশনের পক্ষে আমাদের পক্ষে অবস্থান নিবে। রাজপথে, আমাদের রাজপথে আমরা সারা ঢাকা শহরের মানুষকে বলবো, এই প্রক্লেমেশনের বিরুদ্ধে দেশি বিদেশি যে ষড়যন্ত্র হয়েছে, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে সরকার একটি পেরেক মেরে দিয়েছে। আমরা এই দেশের মানুষের উদ্দেশ্যে বলবো, আমাদের প্রক্লেমেশন যাতে আমরা করতে না পারি, সেই ক্ষেত্রে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়েছে, সেই ষড়যন্ত্রে পেরেক মেরে দিয়েছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার। আমাদের প্রক্লেমেশনকে গ্রহণ করেছে, তারা বলছে সরকারের জায়গা থেকে তারা প্রক্লেমেশন দিবে, কিন্তু আমরা আগামীকালকে সারা দেশের মানুষকে রাজপথে নেমে এসে আমরা এই প্রক্লেমেশনের পক্ষে শক্তি প্রদর্শন। 5ই আগস্ট,
বাংলাদেশের জনগণ নেমে আসো, নেমে পড়ো।
5ই আগস্ট ঢাকা শহরের প্রতিটি বাড়িঘর থেকে মানুষ নেমে এসে এদেশের গণ অভ্যুত্থানের পক্ষে শপথ নিয়েছিল। এদেশের গণ অভ্যুত্থানে, এদেশের ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে মানুষ রাজপথে নেমে এসেছিল। আগামীকালকে সেই জায়গা থেকে, সেই গণ অভ্যুত্থানের অংশীদারিত্বের জায়গা থেকে যারা আমাদের ঢাকা শহরের যত মানুষ সেই 5ই আগস্ট রাজপথে নেমে এসে শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান ধরেছিল, শেখ হাসিনাকে না বলেছিল, আগামী কালকে ঢাকা শহরের প্রতিটি মানুষ আমার শহীদ ভাইদের রক্ত অর্জিত গণ অভ্যুত্থানের প্রক্লেমেশনের পক্ষে রাস্তায় নেমে এসে আমাদের আমরা আগামী কালকে ঢাকা শহরে 5ই আগস্টের মতো একটা গণজোয়ার দেখতে পাবো। এখান থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকার যে প্রক্লেমেশনের পক্ষে যে অবস্থান নিয়েছে, সে অবস্থানকে সমর্থন জানাবো। আমরা দেশের মানুষ সমর্থন জানাবে, যাতে ভবিষ্যতে আর কেউ ষড়যন্ত্র করে এই প্রক্লেমেশনের পথ রুদ্ধ করে দিতে না পারে। আমাদের ৭১-এর প্রক্লেমেশন আছে, ২৪-এর প্রক্লেমেশন হবে, এটা গভর্নমেন্টের জায়গা থেকে হবে, কিন্তু সেটার জন্য আমাদের সমর্থন এদেশের মানুষ আগামীকালকে সমর্থন জানিয়ে দিবে। আমরা এখন এখান থেকে প্রক্লেমেশনের পক্ষে একটি মিছিল করব, রাস্তায় মিছিল করে এদেশের মানুষকে আমরা আহ্বান করব। আমরা প্রক্লেমেশনের পক্ষে আগামীকালকে এদেশের মানুষ অবস্থান নিবে এবং এই প্রক্লেমেশনটা কিভাবে হবে সেটা আমরা কালকে সেখানে বলে দিব।
প্রক্লেমেশন ঘোষণা করবো, ঘোষণা করবো।